পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের লুংলে জেলার টিম্পাল এলাকায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। এতে ঘটনাস্থলে মৃত্যু ধলাইয়ের লায়লাপুরের এক লরি চালকের। গুরুতর আহত হলেন আরও তিনজন। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলের দিকে সড়ক নির্মাণ সংস্থা এবিসিআই কোম্পানির একটি লরি mizoram রাজ্যের লুংলে জেলার টিম্পাল এলাকায় দুর্ঘটনার সম্মুখীন হয়। নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি পাহাড়ি এলাকার জাতীয় সড়ক থেকে কয়েক মিটার নিচে ছিটকে পড়ে। এই দুর্ঘটনায় লায়লাপুর এলাকার হাওয়াইতাংয়ের বাসিন্দা জামাল উদ্দিন লস্করের পুত্র লরি চালক শিপন আহমেদ লস্করের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। এছাড়া লরিতে থাকা আরও তিনজন এবিসিআই কোম্পানির দিনমজুর গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার খবরে লুংলে পুলিশ ও ইয়াং মিজো অ্যাসোসিয়েশনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেন। তারা মৃতদেহ ও আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেন। এদিকে শিপন আহমেদের মৃত্যুর খবরে দক্ষিণ ধলাই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিপন আহমেদ রেখে গেছেন স্ত্রী ও দুই অবুঝ কন্যা সন্তানকে। Bureau report, daily Barak.
হাওইতাং গ্রামের বাসিন্দা শিপনউদ্দিন লস্কর, বয়স অনুমানিক আঠাইশ বছর, aizawl এর লংলে নামক স্থানে এবিআই এবিসিআই কোম্পানির ড্রাইভিং কর্তব্য কর্মরত ছিল। গতকালকে হঠাৎ দুর্ঘটনাগ্রস্ত হইয়া দুর্ঘটনাতে মারা গেছে। এখন বর্তমানেও রয়েছে aizawl এ নিয়ে আসা হওয়ার প্রায় রাত্রে দশ এগারোটার সময় বা বারোটার সময় ইয়া করে বসবা। আগামীকালকে সকাল নয় ঘটিকার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। এই যে শিপনউদ্দিনের পরিবার, সেই পরিবারের মধ্যে একটা ছোটো বাচ্চা প্রায় দুই বছরের, একটা প্রায় চার পাঁচ বছরের হবে, দুইটা বাচ্চা এবং বিবি মা রয়েছেন। অসহায় পরিবার। একমাত্র শিপনউদ্দিনের রোজগারের উপরে ফ্যামিলিটা চলতো, কিন্তু বর্তমানে অসহায় পড়ার কারণে এই পরিবারটা চলা বড় কষ্টকর হইব। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী এবং আমাদের আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী মাননীয় পরিমল শুক্লবৈদ্যর কাছে একটা এই এরিয়া গ্রুপ মেম্বার হিসেবে একটা দাবি জানাই যে এই পরিবারকে একটি আর্থিক সাহায্য করার জন্য, যাতে এই ফ্যামিলিটা সুন্দর মতো চলতে পারে। এটাই আমাদের এরিয়ার পক্ষ থেকে মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে এবং আসাম সরকারের কাছে এটাই।
আমার ছোট ভাই শিপনুদ্দিন লস্কর, এ mizoram লংলে ডিস্ট্রিক্ট টিংপাল বস্তি হয়, এবিসিআই ইয়ে মানে এবিসিআই কোম্পানির তারা গাড়ি চালায়। আজকে তিন চার বছর হয়ে গেছে তাহার। হঠাৎ করিয়া গত পরশু দিন খবর আইছে যে গাড়িটা দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হইয়া মারা গেছে। তার দুইটা মেয়ে আছে, একটা হলো দুই বছর আর একটা হলো গিয়া এগারো বছর। আর তার ওটা মানে খুব খারাপ আছে বর্তমানে।
না কিছু বলো। আর আজকে মোটামুটি হইল গিয়া তারিখ কত আজকে? চোদ্দ তারিখ। আজকে আজকে হলো পনেরো তারিখ।
পনেরো তারিখ আজকে।
আজকে রাত্রে আনিয়া তারে বাড়িতে আনিয়া মানে পৌঁছে পৌঁছাইব আজকে।
আর আনাইব কালকে।
আর আগামীকালকে হইল গিয়ে ষোলো তারিখ সকাল নয়টার সময় তার জন্য যা অনুষ্ঠিত হইব।